Welcome to Bengali cooking and ব্লগের পক্ষ থেকে সকলকে স্বাগত। তো আজ আবার একটি নতুন জিনিস নিয়ে চলে এসেছি। আজকে যেটি বানাবো সেটি হচ্ছে বেলের শরবত, ঠান্ডা ঠান্ডা বেলের শরবত। চলুন দেখে নিয়ে যাক বেলের শরবত কীভাবে বানানো। তো বেলের শরবতের জন্য আমি বেল নিয়ে নিয়েছি, একটা বড় সাইজের বেল নিয়েছি। চলুন বেলটাকে ফাটিয়ে নিই। তো বেলটাকে আমি ফাটিয়ে নিয়েছি। তো বেলটি থেকে শাঁসটি ভালো করে ছাড়িয়ে নেবো বেলের। মেন হচ্ছে এই যে এই যে বেলের শাঁসটি, এটি হচ্ছে মেন। বেল শরীরের পক্ষে গ্রীষ্মকালে তো খুবই উপকার, শরীর ঠান্ডা রাখে বেলের শরবত বা বেল শুধু খেলেও। আর একটা দিক এটাও ছাড়িয়ে নেবো ঠিকঠাক করে। আমি এই যে এই বীজগুলো এখন একটু সাইডে রাখছি, এটাকে পরে ঠিকঠাকভাবে ছাড়াতে হবে। এমনভাবে ছাড়াতে হবে যেন বীজটা যেন গলে না যায়, মানে বীজের ভিতরে যে আঠাটা থাকে, নাহলে আঠাটা বেরিয়ে গেলে আর শরবতটার টেস্টটা সে মানে লাগবে না সেরকম। শাঁসটা প্রচুর মোটা আছে আর বেলটাও খুব ভালো, একটা দারুণ গন্ধ সেন্ট বেরোচ্ছে। পুরো শাঁসটা ছাড়িয়ে নিয়েছি বেলের থেকে। তো এটা ভালো করে এটা ঠান্ডা জল দিয়ে ভালো করে মিক্স করবো। দেখছেন কতটা একদম গাঢ় টাইপের হচ্ছে, তো আরও জল মিশাতে হবে এইভাবে। এটা আপনি মানে আপনারা মিক্সার গ্রাইন্ডারও দিতে পারেন, বাট বেল কী হবে, মিক্সার গ্রাইন্ডারে দিলে বীজটা এর মধ্যে ইয়ে হয়ে যায়, তো বেলের টেস্টটা নষ্ট হয়ে যায়। তাই মিক্সার গ্রাইন্ডার না দেওয়াই ভালো। এরকম হাতে করে এইভাবে আস্তে আস্তে করে গ্রেভিটা বার করে নিতে হবে। হুম এইভাবে শাঁসগুলো বার করে নেবো। যতই জল দিচ্ছি ঠিক মোটা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন বেলটার শাঁসটা এতটাই ভালো এবং আর এই বেলটা খুবই মিষ্টি আছে।
দেন পুরো জুসটা বের করে নিয়েছি। এরপর গুড় দেবো। গুড় শরীরের পক্ষে খুবই ভালো, আর বেলের সাথে গুড়টা, গুড়ের কম্বিনেশনটা একদম ঠিকঠাক থাকে। চিনি দিলে অতটা টেস্ট পাবেন না। আর যেহেতু গুড়টা আমার বেলটা অলরেডি মিষ্টি আছে, তো গুড় আমি সেরকম পরিমাণেই দিলাম, খুব বেশি নয় আর খুব কমও নয়। আর এতে অল্প পরিমাণ বিন লবণ দিতে হবে। বিন লবণ দিলে কী হবে, টেস্ট একটু আলাদা আসবে। এটা ভালো করে মেখে নেবো এবার, যেহেতু গুড়টা এর মধ্যে দিলাম। আর গুড় শরীরকে ঠান্ডাও রাখে, যেমন বেলও ঠান্ডা রাখে, সেরকম বেলের সাথে গুড় দিলে আরও ভালো। তোমার পুরোপুরি বের করে নিয়েছি এবং মিক্স করে নিয়েছি গুড় আর বিট লবণ দিয়ে। এটা ভালো করে ছেঁকে নেবো আগে, এরকম করে ঠিক চামচ দিয়ে পুরো ভালোভাবে ছেঁকে নিতে হবে। যে পুরোপুরি ছাঁকা হয়ে গেছে, একদম পুরো ভালোভাবে ছেঁকে নিয়েছি শরবতটি। তো বেলের একদম পুরোপুরি শরবতটা রেডি হয়ে এসেছে। এবারে সার্ভ করার জন্য যেটি করব সেটি হচ্ছে, প্রথমেই দুটো গ্লাস নিয়েছি আমি। দুটো গ্লাসে অল্প পরিমাণ বিট লবণ দেবো, অলরেডি বিট লবণ দিয়ে রেখেছি, অল্প পরিমাণ বিট লবণ। আর যাতে ঠান্ডাটা ভালোভাবে হয় তার তার জন্য আইস কিউব, আমি আইস কিউব দিয়ে দিয়েছি। তো এরপর যে বেলের শরবতটি আছে ঢেলে নেবো। তোমার বেলের শরবত কম পুরোপুরি রেডি, সার্ভ করার জন্য একদম প্রস্তুত। আপনারাও বাড়িতে এইভাবে ঠিক বানিয়ে বানান। তো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, আর প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আর সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা দাবিয়ে দেবেন, যাতে আরও ভালো ভালো যে রেসিপি ছাড়বো সেগুলো যেন আপনাদের কাছে পৌঁছে যায়, তার জন্য।